আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দুটো লোকের ঈদ কেমন গেল এ বিষয়ে একটু কথা বলতে হবে। পুরো ব্যাপারটা হয়তো কাল্পনিক, আশা করি আপনারা মজা পাবেন এবং পুরো ভিডিওটা শুনবেন। একটা হচ্ছে রাশেদ মাকসুদ আর একটা হচ্ছে আইসিবির আবু আহমেদ। সম্মান পাওয়ার যোগ্য না, সে কারণে সেভাবে কথা বলতেছে। কেন সম্মান পাওয়ার যোগ্য না? এরা সর্বশেষ ওয়ার্কিং ডেজে ওই দিনও ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে প্রতারণা করছে, বাটপারি করছে। তো সুতরাং এই দুই বাটপারের ঈদটা কেমন গেল এটা একটু বলতে হবে। বাটপারে কী করছে, তারা দুশো চব্বিশ কোটি টাকার লেনদেন করে চৌচল্লিশ পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করে রাখছে। এটা যে একটা বাটপারে, এটা আমি না, একেবারে পুঁজিবাজার সম্পর্কে যার ন্যূনতম জ্ঞান আছে সেও জানে। আচ্ছা, এই এই দুজন নামাজটা পড়ছে কীভাবে? আমরা তো সকাল সাতটা থেকে নটা এই সময়ের মধ্যে নামাজ পড়ছি, এরা কি সন্ধ্যায় নামাজ পড়ছে? এরা কি এদের ফ্যামিলির সাথে বসে খুব আনন্দে, আমরা যেভাবে আমাদের ফ্যামিলির সাথে বসে ঈদ করতে পারছি, এরা কি পারছে? এই দুজন লোক এই দুজন লোক গত বছর বেকার ছিল, এই সময় গত কোরবানির ঈদে বেকার ছিল। আবু আহমেদ সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনৈতিক শিক্ষক ছিলেন, উনি বেকার, কাজ ছিল না। Rashed Maksud City Bank, N R B C ব্যাংকের দুর্নীতি, দুদকে তার তদন্ত অনেক কিছু চলমান, আপনারা এগুলো জানেন, সেও বেকার ছিল। সময়ের পরিপ্রেক্ষিতে এই দুইজনেই কমিশনে আসছে একজন, আইসিবিতে আসছে একজন। দুর্নীতির, আমরা তো শিবলি কমিশনের দোষ দেই, দুর্নীতির সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে। আপনারা এখন আস্তে আস্তে বুঝতে পারতেছেন বর্তমান গভর্নমেন্ট, আমরা যেভাবে ফেরেস্তা ভাবতেছি, এত ফেরেস্তা না। আমরা যে ডক্টর ইউনূসের সরকারকে, হয়তো ডক্টর ইউনূস পার্সোনালি খুব বেশি কিছু করতেছে না, উনি হয়তো সৎ জায়গায় আছে, কিন্তু ওনার হাত পা যারা, হাত পা ধরে যারা আছে সরকারের, এসবগুলো বেশিরভাগই হচ্ছে বাটপার। এর মধ্যে আমরা যাদের আন্ডার, যাদেরকে নিয়ে আমি ভিডিও করি, আমি যে সেক্টর নিয়ে কাজ করি, এরা হচ্ছে আরও বড় বাটপার। এই দুইজন লোক গত বছর ছাগল কোরবানি দিতে পারছে কিনা সন্দেহ আছে। এবার এরা হয়তো ওট টোট জাতীয় কিছু কোরবানি দিয়েছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে। গত দশ মাসে প্রায় নব্বই হাজার কোটি টাকা মার্কেট মূলধন কমে গেছে। হ্যাঁ, নব্বই হাজার কোটি টাকার হয়তো তারা নিয়ে যায় নাই, কিন্তু অনেকগুলা এখানে মানে দুই নম্বরই করার, অনেকগুলা ক্রিমিনালি করার সুযোগ আছে। সরাসরি টাকা ইনকাম করার একটা সুযোগ হচ্ছে বাংলাদেশের পুঁজিবাজার। অন্য সেক্টর আপনি এনবিআর বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি বলেন, অথবা আপনি দুদক বলেন, এরা যখন পুলিশ বলেন, প্রশাসন বলেন, যাই বলেন না কেন, ওই জায়গায় টাকা ইনকাম করতে কিছুটা হলেও দুই নম্বরই করে টাকা ইনকাম করতে হলেও যারা দুই নম্বরই করে তাদেরকে কিছু বেগ পেতে হয়, অনেকগুলো সিস্টেম মানে কত কিছু করে করে তারপর টাকা ইনকাম করে। এইখানে সরাসরি টাকা ইনকাম করা যায়, মানে দুই নম্বরই ছাড়াই, সিস্টেমের মধ্যে দিয়ে। কীভাবে?
কীভাবে দুই নম্বরই করা যায়? যেমন এই যে রাশেদ মাকসুদ বাইশ থেকে চব্বিশটা কোম্পানিকে একদিনে এ থেকে এবং বি থেকে জেডে পাঠিয়েছে, আপনাদের মনে আছে না? আর সাদা চোখে দেখলে মনে হচ্ছে এ তো খুব ভালো করছে, তারা ডিভিডেন্ড দেয় নাই, সুতরাং তাদেরকে জেডে পাঠিয়ে দিয়েছে, অসুবিধা কি, সে তো ভালো কাজই করছে। শোনেন, এইখানে যে ডাইরেক্টররা আছে এই কোম্পানিগুলোর, তাদের কি কোনো ক্ষতি হয়েছে ওই কোম্পানিগুলোর? হয়তো দেখা গেছে ওই কোম্পানিগুলোই রাশেদ মাকসুদকে বলছে, ধরো তোমাকে টেবিলের নিচ দিয়ে দিয়ে দিলাম, তুমি আমরা ডিভিডেন্ড দেবো না, তুমি এগুলোকে জেডে ফাটাই দাও। জেডে ফাটার সাথে সাথে আপনার পোর্টফোলিও ওই স্টক ছিল, যে স্টক ছিল তিরিশ টাকা, সেটা হয়ে গেছে পনেরো টাকা, অর্ধেক হয়ে গেছে। ওইখান দিয়ে কোম্পানির পরিচালকদের কিছুই হয় নাই, তাদের কিছুই হয় নাই। তারা হয়তো পেইড এজেন্ট হিসেবে রাশেদ মাকসুদের সাথে কাজ করছে, যোগসূত্র আছে যে যেটা ফাটা দিছি এখন আমার পেমেন্ট আমাকে দিয়ে দাও, তোমরা তোমাদের মতো করে থাকো, কোম্পানির শেয়ার, তোমার শেয়ারের প্রাইস কমে গেছে। শেয়ারের প্রাইস মূলত নির্ধারিত হয় ডিভিডেন্ডকে কেন্দ্র করে। একেবারে মানে রিয়েল যদি আমি বলি, একটা স্টকের প্রাইস আপনি নির্ধারণ করবেন শুধু ডিভিডেন্ডকে কেন্দ্র করে। ডিভিডেন্ড কত দিচ্ছে সে আপনাকে বছরে, আর শেয়ারের প্রাইস কত টাকা আছে। আনুষঙ্গিক ফি বলেন, ইপিএস বলেন, নেট অপারেটিং রিজার্ভ, হ্যাঁ এগুলো হচ্ছে অন্য মানে অন্যান্য এলিমেন্টস, কিন্তু মূল হচ্ছে শেয়ারের প্রাইস কি আর ডিভিডেন্ড কি। তো সুতরাং এই রাশেদ মাকসুদ আর আবু আহমেদের ঈদ এবার ভালো গেছে। এরা হয়তো রাতের রাত্রে রাতের বেলা নামাজ পড়ছে, আমরা দিনের বেলায় পড়ছি। এরা আমরা হয়তো গরু বা ছাগল কোরবানি দিয়েছি, এরা হয়তো এবার উট কোরবানি দিয়েছে। হ্যাঁ, এরা হয়তো এদের বন্ধু বান্ধবদের সাথে রাতের বেলা যোগাযোগ করছে, সম্পর্ক রাখছে বা ঘুরতে বের হয়েছে, আমরা হয়তো দিনের বেলায় বের হয়েছি। কারণ এদের যদি লজ্জা শরম থাকে তাহলে এরা এইভাবে ঈদ করছে এবার। এবং আমরা তো ঈদের দিন সবার সাথে যোগাযোগ করছি, কোলাকুলি করছি, এরা হয়তো ঈদের দিন ঘর থেকে বের হয় না। যদি ন্যূনতম এদের বিবেকবোধ থাকে, পনেরো লক্ষ বিনিয়োগকারীর বুকে মানে বুকের মধ্যে পা রেখে এরা এই কোরবানির ঈদটা করছে। গত বছর যারা বেকার ছিল, এবার তারা ডক্টর ইউনূস সরকারের আনুকূল্যে, অর্থ উপদেষ্টা সালাউদ্দিন সাহেবের আনুকূল্যে এরা পুঁজিবাজারের বিনিয়োগকারীদেরকে ধ্বংস করে এবারের কোরবানির ঈদটা ঈদ উদযাপন করছে। দুর্ভাগ্যজনক এটা আমাদের জন্য জাতি হিসাবে। আমরা আসলে কখনোই একজন ভালো শাসক পাই নাই। এই সংস্কার একটা পয়সার মূল্য আপনারা পাবেন না এই মার্কেট থেকে। এই রাশেদ মাকসুদের যে সংস্কার, অনেকে অনেক কথা বলে, আমি বলছি আপনারা আমার কথাটা মিলিয়ে নিয়েন। আমার তো চ্যানেল আছে, বেঁচে থাকলে তো ভিডিও দেবো আর আপনারাও শুনবেন, যোগাযোগ তো হবে, কমেন্টস করবেন। যে সংস্কার করছে সেকেন্ডারি মার্কেটে, আমরা তো সেকেন্ডারি মার্কেট নিয়ে আসি, সেকেন্ডারি মার্কেটের জন্য রাশেদ মাকসুদ এবং আবু আহমেদের কোনো ভূমিকা নাই। সংস্কার যারা করছে আইপিওর বিষয়, মার্জিন ঋণ বা এগুলো, এগুলো হচ্ছে অন্য বিষয়।
এগুলো ভিন্ন বিষয়। সেকেন্ডারি মার্কেটের জন্য সরাসরি আমরা যে মার্কেটের সাথে ইনভলভ, যারা সেকেন্ডারি মার্কেটে শেয়ার ক্রয় বিক্রয় করে, এইখানে মার্কেট মেকারদেরকে আটকে রাখার সমস্ত কিছু ধ্বংস করে দিয়ে মার্কেটটাকে শেষ করে দিয়েছে। আপনি জরিমানা করতেছেন, আপনি জরিমানা করতেছেন বিগত সরকারে যারা চুরি করছে, ডাকাতি করছে, সালমান এফ রহমান তার তার গ্রুপ বা অন্য গ্রুপ, আবুল খায়ের হিরো, সাকিব আল হাসান সহ যারা আওয়ামী গণনার, আপনি তাদেরকে জরিমানা করতেছেন। এখন যে দুর্নীতি হচ্ছে, এখন যে বাটপারি হচ্ছে মার্কেট নিয়ে, গত ছয় মাস নয় মাসে যে এটা কি বলে এক লক্ষ হাজার কোটি টাকা মার্কেট থেকে গায়েব হয়ে গেছে, ইন্ডেক্স বারোশো পয়েন্ট পনেরোশো পয়েন্ট মাইনাস, আপনার লেনদেন নেমে আসছে দুইশো আড়াইশো কোটি টাকা কাছাকাছি। এর মধ্যে এগুলোর বিচার কে করবে? আবার অন্য গভর্নমেন্ট আসলে করবে? তো আমরা কি এইভাবেই কি চলতে থাকবো বিনিয়োগকারীরা? যাই হোক, আমি শুধু একটা কথাই বলি, এই দুই বাটপারের ঈদ এবার খুব ভালো গেছে। আমার আর আপনার, আমরা যারা পুঁজিবাজারে বিনিয়োগ করছি, আমাদের ঈদটা এবার খারাপ গেছে। আশা করা যায় হয়তো যদি নির্বাচনের কোনো একটা বিষয় জড়িত হয়, হয়তো বেঁচে থাকলে আগামী কোরবানির ঈদ আপনাদেরও ভালো যেতে পারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।